নমস্কার বন্ধুরা, সকলকে apur e pathshala channel স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, দশ শতাংশ মহার্ঘ ভাতার বিজ্ঞপ্তি প্রকাশ করা হলো নবান্নের তরফ থেকে এবং কিছু কিছু কর্মীরা পাবেন দশ শতাংশের জায়গায় একশো একান্ন শতাংশ ডিএ। চলুন আজ সেই বিষয়ে জেনে নিই পুরো বিস্তারিত আলোচনা, কারা কারা এই সুবিধা পাচ্ছে সমস্ত বিষয় আজ জেনে নেব। ভালো খবর রাজ্যের সরকারি কর্মচারীদের জন্য, মহার্ঘ ভাতা নিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করলো নবান্ন। কিছুদিন আগেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের সরকারি কর্মচারী এবং পেনশনারদের জন্য চার শতাংশ মহার্ঘ ভাতা বৃদ্ধির ঘোষণা করেছিলেন। নতুন এই মহার্ঘ ভাতা দেওয়া হবে পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে। এর আগে রাজ্য সরকারি কর্মচারীরা ছয় শতাংশ হারে মহার্ঘ ভাতা পাচ্ছিলেন, এখন চার শতাংশ দেওয়ার ফলে তা বেড়ে হলো দশ শতাংশ। এবার এই দশ শতাংশ মহার্ঘ ভাতা বৃদ্ধির অর্ডার প্রকাশ করা হলো নবান্নের তরফ থেকে। তবে কিছু কর্মচারী আছেন যারা একশো একান্ন শতাংশ মহার্ঘ ভাতা পাবেন, সে বিস্তারিত অর্ডার এই বিষয়ে আলোচনা করা হয়েছে। দশ শতাংশ মহার্ঘ ভাতা কারা কারা পাচ্ছেন চলুন জেনে নেওয়া যাক। রাজ্য সরকারের ষষ্ঠ বেতন কমিশনের আওতায় থাকা সরকারি কর্মচারীরা পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে দশ শতাংশ হারে মহার্ঘ ভাতা পাবেন। রাজ্য সরকারের কর্মচারী, সরকার সাহায্যপ্রাপ্ত শিক্ষা প্রতিষ্ঠানের কর্মচারী, শিক্ষক শিক্ষিকা, পঞ্চায়েত কর্মী, মিউনিসিপ্যালিটি কর্পোরেশন কর্মী ইত্যাদি কর্মচারীরা সকলেই বর্ধিত হারে মহার্ঘ ভাতা পাবেন। এছাড়াও পেনশনার ও ফ্যামিলি পেনশনাররাও দশ শতাংশ মহার্ঘ ভাতা পাবেন। একশো একান্ন শতাংশ মহার্ঘ ভাতা কারা কারা পাচ্ছেন সে বিষয়টিও জেনে নেওয়া দরকার। রাজ্য সরকারের পঞ্চম বেতন কমিশনের আওতায় থাকা কর্মচারীগণ এতদিন পর্যন্ত একশো একচল্লিশ শতাংশ মহার্ঘ ভাতা পাচ্ছিলেন। তবে এবার পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে ওই সমস্ত কর্মচারীরা একশো একান্ন শতাংশ হারে মহার্ঘ ভাতা পাবেন। অর্থাৎ এই সমস্ত কর্মচারীরা মহার্ঘ ভাতা দশ শতাংশ বৃদ্ধি পেয়েছে। এই সমস্ত কর্মচারীদের বেতন নির্ধারিত হয় দু হাজার নয় সালের রোপার ভিত্তিতে। মহার্ঘ ভাতার অফিসিয়াল বিজ্ঞপ্তি সম্বন্ধে যে বিস্তারিত আলোচনা করা হয়েছে যে এতদিন পর্যন্ত রাজ্য সরকারি কর্মচারীরা ছয় শতাংশ হারে ডিএ পাচ্ছিলেন, আজকে বৃহস্পতিবারের বিজ্ঞপ্তির পর থেকে তারা পাবেন দশ শতাংশ হারে ডিএ। দু হাজার চব্বিশ সালে পয়লা জানুয়ারি থেকে এই ঘোষণা কার্যকর হবে বলে জানিয়েছেন সরকার। এই সেই মতোই নতুন বছরের তৃতীয় দিনে বিজ্ঞপ্তি জারি করে সরকার নিজেদের অবস্থানে স্পষ্ট করে দিল। যদিও এই মুহূর্তে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা ছেচল্লিশ শতাংশ হারে ডিএ পাচ্ছেন, চল্লিশ শতাংশ ডিএ কম পাওয়ায় ক্ষোভ রয়েছে এ রাজ্যের সরকারি কর্মচারীদের মধ্যে। যদিও সেটা আরও চার শতাংশ বেড়ে গিয়ে একটু মাত্র মেকআপ হয়েছে, কিন্তু এখনও প্রচুর মানে বিস্তর ফারাক, সেই নিয়েই কিন্তু ক্ষোভ চলছে এবং সম্মিলিত আন্দোলন এক জায়গাতে চলছে। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকে বলবো যারা চ্যানেল নতুন চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটি অবশ্যই অন করে রাখুন, ভিডিওটি অবশ্যই একটা লাইক করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।